जोहार के सनम को इना youtube चैनल संताली आसरा रे आपे सनम को के सागुन दारम हडी शर्मा तायोम एसएलएसटी से एसएससी एग्जाम होयो कना फॉर्म फिल अप डेट को तो पारो म कना फॉर्म फिल को असाई दि फिल अप का गिया पे तो इने रिकैदा एसएलएसटी सिलेबस रेना जहां संताली सिलेबस ओना रेना कच, कटी गाइडेंस जदी যদি ই দাখান তো ও হিসেব তো মেলা আধুনিক কালের যাহা কাব্য সাহিত্য আর কাব্যকার মধ্যে মেনা অনড়ে পুঁথি ভুরকা ইপিল অলকায় কবি সারদা প্রসাদ কিসক পোলো ছাপা লোক উনিশশো তিপান্নাল কি প্রেস জামশেদপুর করণি হরফ মোস্ট ইম্পর্টেন্ট অলচিকি হরফতে আর ওনা তো তাহে কানা চল্লিশ গোটাং অনড়ে আর সেরে অনড়ে সাথে সেরে একেন অনড়ে পুঁথি দেব ওনারে অনড়ে আর সেরে বানারগে মে অনড়ে আর সেরে কত হুয়া জহার জানাম দিসম কয় জং সেতা ইসি তুরুই জানুয়ারি গন্ধি বাবা সেরে অকিল অল রাকাব মারাঙ্গ জানাম রড এ ইঞ জানাম রড सूतम तकय बुरु झारना हेसा दारे सेबेल रोड दासा बंगा हंडी पौर हास हसील कुड़ी गिद्र न्यापाम आ जुरी जोता रहना बारिया हाटी में ना जुरी जोता मी जूरी जोता बार जूरी तुलड़ बहा आर हो जीवी कहनी कुपुली सुसुरबांग आर नेले गुन अनि गिद्र

সিলবাস রে হেনা লেখা তে বুনjela সিলেবাস রে হেনা লেখা তে সাহিত্য সাউতে কাব্যকার সে অনর হিয়া বায়োডাটা তো কবি शारদপ্রসাদ কিস্কু তো জানামলে নাই 1929 সাল সেকেন্ড ফেব্রুয়ারি রে এঙ্গা এঙ্গা তা নি তুমি ধনমণি কিস্কু আপাত নি চরণ কিস্কু জানাম ঠাঁও দো পুরুলিয়া জেলার না সোর দাঁড়ি কাটো বা মৌজা তালা ভালুক বাসা সে ভালুবাসা বাসা সে ভালুক বাসা আতরে তো নোডে আর হব নিয়াল গিয়া যে দাঁড়ি কাটো বা আতো করলে এখান দাঁড়ি কাটো বা তো মৌজা না নিতুম কানা আতো নিতুম ধরি কানা সে ভালু বাসা আতো কিসকু গমকে দো পঞ্চাশ তো সকরেন অনড়িয়ে সে অনলিয়ে কানায় অলজিয়ন উনিশশো আটত্রিশ সালরে জোরোবাড়ি নিম্ন বিদ্যালয় অনাতায় উনিশশো চল্লিশ বাঁকুড়া রানিবাদ মিডল স্কুল তেতাল্লিশ মেরিট স্কলারশিপ খাতড়া হাই স্কুল রে ভর্তা আর নেন উনিশশো আটচল্লিশ আটচল্লিশ সালরে ফার্স্ট ডিভিশন মেট্রিক মাধ্যমিক লাগিত বিষ্ণুপুর রামানন্দ কলেজে ভর্তি লেন আনাট খাতে মাংস বাই পড়ে আছে হায়ার সেকেন্ডারি কলেজ তালা রেগে থাকা কলেজ রেগে ভর্তি লেন কী আনাট খাতে মাংস বাই পড়ে কান উনিশশো পঞ্চাশ সালের বান্দান হিন্দি শিক্ষণ কেন্দ্র পে চাঁদ ট্রেনিং কাতে জামতোড়িয়া জামতোড়িয়া সিনিয়র বেসিক স্কুলের মাচেক বহালেন আর প্রসাদ গমকে আয় কমি জিয়ন এতকা অনাতায়ম 1961 সালে সাউতা উৎসব দিশকাতে রাজ অরি কমি রহয় সেল পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন রে কংগ্রেস সেটতেই তিংগুলেনা আর নয়া খতির মাছের কমি বাগি বাগী হইলেন तया তবে নির্বাচন রে দয় হারাওলেনা অনাতায়ম আর হ আয়াতু ভালুক ভাষাখন ছ মাইল সঙ্গি সিংরাইডি আতু সিংরাইডি আতু রেনা প্রাইমারি স্কুল রে মাছে লিখাতে বাহা বার সেমা আতো সুর প্রাথমিক স্কুল স্কুলতে বদল হে না আর বরদহি স্কুলের স্কুল রে কমি সেভেনটি থ্রি 1973 রে থ্রি রে উন রাষ্ট্রপতি ভিভি গিরিয়া তীতে আদর্শ শিক্ষক সে নাইনটি নাইন সা মাচ কামী জিরো দত সা চর্চারে সারদা প্রসাদ স্কুলের পড়া অক্মি সেই পুথ নামলা পুঁথি পড়া আয়া মনে সে উদ্গাও হাজ আদে থস্কু গমক অনড়ে কদ মুটিক সে প্রকৃত প্রকৃতি প্রেমি যাহ আর হুলগড়ে অনড়ে সারদা প্রসাদ কিসু গমক অল পুঁথি হোক ভুরগা ইপিল যাহিনহ পুঁথিটি ফিফটি নাইনটি ফিপি থ্রি সাথে ছাপা লোক সেরেন পুথি গামগন্দার সেই আর অনড়ে পুঁথি নাইনটি সিক্সটি সেভেন আর অনড়ে পুথি নাইনটি সলম লটম কাহিনী পুঁথি নাইনটি এিটটি রে জুডাসি অনলমালা অনল পুঁথিতায় 1994, নাইনটি বেড়া সে আর অনড়ে পুঁথি নাইনটিন নাইনটি সেভেন সঙ্গীতি কেমন পুঁথি নাইনটিন নাইনটি এিট রগর সেপে ডক্টর সুহিত কুমার ভৌমিক হতে সােন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আগতাঞ্জলি অনড়ে পুঁথি পুঁথি মাহার সারদা প্রসাদ কিসু গমকে ছাপা কিসকু গমকে সির্প কিসু গমকে সির্প নাইনটি সেভেনটি থ্রি সেভেন্টি ফোর সা্ট্রপতি ভি ভি গিরিয়া তীতে আদর্শ শিক্ষক সে জাতীয়ি মাচ সির্প নাইনটি এিটি টু সা বিক্রমশীলা কবিরত্ন কবিরত্নাম বিক্রমশীলা বিদ্যাপীঠ পাহা নটি টু সান্তালি রাইটার্স রিসেপশন কমিটি সাঁতরা হাওয়া হাওড়া সরি হাওড়া হাওড়া পাহাটন হিহিড়ি পিপি সির্পামিটটি সিক্স এিটটি সরকার রাজভাষা বিভাগ পাহাটন জনজাতীয় সির্প জনজাতীয় সির্পামিটি সিক্স সেভেন নাইনটি নাইন সালরে পশ্চিমবঙ্গ সরকার পাহাটন মন লেখাতে তাম্র প্রত্যয় নাম লেদা গুণিজন গুণিজনে পশ্চিমবঙ্গ সরকার পাহাটা খুন নাইনটি সাল রে ওনাতে নাইনটি এইটি নাইন সাল রেগে সান্তালি সাহিত্য পরিষদ করহর বিল দুমকে খন গুরু গমকে মনে নাম আঁকাদা গুরু গমকে মনে নাম আঁকাদা কখন সান্তালি সাহিত্য পরিষদ নাইনটি এইটি নাইন সাল রে সাথে আরহ আইমা সারহাও সাকাম হয় নাম গর কিসকু গমকেটি ফোর সাগাদ সানারী ক ডান আঁধা পাতা কোন সাহা কয় মনে করে আঁদোড়ে এহবায় নমার সাথ সুসের কমি বদলতে নাম আনায় এখেন দুঃখ হারকত সাশে আজকে বদলতে সাথ বাইরি দুসে পালে চো অজেতে গেটিন নাইনটি সিক্স সালরাই পেরালাইসিস আরচনা তেরো তার ধুড়ি ধর্তি বগি কে বাদিন ফিফটি সেভেন সাথে এডভোকেট ভবত হতে খেরাল আড়ান খেরওয়াল আড়তে চাঁদোকীয়থা বাঁকুড়া জেলা জালজুড়িয়া আতক্ষ পারসাল এহলেম সাথ সাপড়িকে

সারদা প্রসাদ কিসকা বাহনা বার টটকলং পাতাং সুরে ঠিক গিয়ে তেইগে মুচা নেকসট কেসরে টপিক আগু দাঁড়া আর রিকাই দিন যাতে সিলেবাস চদো ভিতর থেকে কমপ্লিট ওমা কারণ চোদ্দো তারিখ সান্তালি এগজাম রিকাই দি তিনট গান